এম্পিয়ার সার্কিট ব্রেকার ব্যবহার করবেন, অর্থাৎ আপনি বাসাবাড়ির এসি, ফ্রিজ বা আপনার বাসার লোডের জন্য কত এম্পিয়ার তার লাগবে এবং কত এম্পিয়ারের সার্কিট ব্রেকার লাগবে, কত এমএম এর তার প্রয়োজন, এই সকল বিষয় নিয়ে আপনার ভিডিও। আপনি কত এমএম এর তার আনছেন এবং তার জন্য কত এম্পিয়ার সার্কিট ব্রেকার প্রয়োজন, কত এম্পিয়ার লোড দিবেন, এইসব এ টু জেড ভিডিওটা দেখুন। আর আমার চ্যানেলটা নতুন, এই ক্ষেত্রে আপনারা সবাই একটু সাপোর্ট করবেন এবং সাবস্ক্রাইব করে সাথেই থাকবেন। আমি সুন্দর মতো আপনাদের লিখে দিকে দিচ্ছি। প্রথমে আমরা চলে যাবো one point five M M তারের জন্য ম্যাক্সিমাম এম্পিয়ার এটা চোদ্দো টানতে পারবে, সার্কিট ব্রেকার লাগাতে হবে দশ, অর্থাৎ দশ এম্পিয়ার সার্কিট ব্রেকার লাগালে এটা হবে। তারপরে যেটা চলে যাবো সেটা হচ্ছে cable size two point five M M, maximum ampere টানতে পারবে বাইশ এবং সার্কিট ব্রেকার লাগাতে হবে বিশ এম্পিয়ার, অর্থাৎ এম্পিয়ার যদি বাইশ টানতে পারে ওখানে বিশ এম্পিয়ার সার্কিট ব্রেকার। এরপরে কেবল সাইজ হচ্ছে four M M, maximum ampere তেত্রিশ, ব্রেকার সাইজ বত্রিশ, অর্থাৎ তেত্রিশ এম্পিয়ার যদি টানতে পারে কেবল তাহলে বত্রিশ এম্পিয়ার সার্কিট ব্রেকার সেখানে লাগাতে হবে। এরপরে cable size six M M, maximum ampere টানতে পারবে বিয়াল্লিশ এবং ব্রেকার লাগাতে হবে বত্রিশ, আমাদের এখানে প্রায় দশ এম্পিয়ার হাতে রাখতে হবে। এরপরে কেবল সাইজ টেন এম হলে টেন এম এম হলে ম্যাক্সিমাম এম্পিয়ার রাখতে হবে আটান্ন, আর সার্কিট ব্রেকার লাগাতে হবে পঞ্চাশ এম্পিয়ারের, অর্থাৎ আট এম্পিয়ার হাতে রাখতে হবে। এরপরে কেবল সাইজ যদি হয় ষোলো এম এম, ম্যাক্সিমাম এম্পিয়ার সাতাত্তর টানতে পারবে, ব্রেকার সাইজ হবে তেষট্টি, তেষট্টি লাগাতে হবে ষোলো এম এম তারের জন্য। এরপরে কেবল সাইজ যদি হয় পঁচিশ এম এম, তো ম্যাক্সিমাম এম্পিয়ার টানতে পারবে একশো দুই, আমরা ব্রেকার লাগাবো, অর্থাৎ ব্রেকার সাইজ আশি এম্পিয়ার লাগাতে হবে। এরপরে যেটা সেটা হচ্ছে পঁয়ত্রিশ এম এম এর কেবলের জন্য এটা টানতে পারবে একশো পঁচিশ এম্পিয়ার, আর সার্কিট ব্রেকার লাগাতে হবে একশো এম্পিয়ারের, একশো এম্পিয়ার লাগালেই হবে। কেবল সাইজ যদি হয় পঞ্চাশ এম এম, এটা ম্যাক্সিমাম এম্পিয়ার টানতে পারবে একশো পঞ্চাশ, তা ব্রেকার লাগাতে হবে একশো পঁচিশ এম্পিয়ারের। এরপরে কেবল সাইজ যদি হয় সত্তর এম এম, ম্যাক্সিমাম এম্পিয়ার টানতে পারবে একশো বিরানব্বই, আর আমাদের ব্রেকার লাগাতে হবে একশো ষাট এম্পিয়ার। এরপরে কেবল সাইজ যদি হয় পঁচানব্বই এম এম, তা আমাদের এই কেবলটা টানতে পারবে দুইশো তিরিশ এম্পিয়ার, এর জন্য সার্কিট ব্রেকার প্রয়োজন হবে দুইশো এম্পিয়ারের। কেবল সাইজ যদি হয় একশো বিশ এম এম এর, এটা টানতে পারবে দুইশো সাতষট্টি এম্পিয়ার পর্যন্ত এবং এটার ব্রেকার প্রয়োজন হবে দুইশো পঞ্চাশ এম্পিয়ার। এরপরে যদি কেবল সাইজ একশো পঞ্চাশ এম এম হয়, এটা টানতে পারবে দুইশো নব্বই এম্পিয়ার পর্যন্ত, আমাদের সার্কিট ব্রেকার লাগাতে হবে দুইশো পঞ্চাশ এম্পিয়ারের। এরপরে যেটা সেটা হচ্ছে একশো পঁচানব্বই পঁচাশি এম এম এর কেবলের জন্য এম্পিয়ার টানতে পারবে তিনশো আটচল্লিশ, এটার ব্রেকার সাইজ হবে তিনশো পাঁচচল্লিশ এম্পিয়ারের। আর কেবল সাইজ যদি হয় দুইশো চল্লিশ এম এম, এটার এম্পিয়ার টানতে পারে দুইশো নয়, এটার জন্য ব্রেকার প্রয়োজন হবে চারশো এম্পিয়ারের। ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথেই থাকবেন। আমি চার্টটাও দিয়ে দিলাম। ধন্যবাদ।